হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো দেখেন আজকে কতগুলো ধনে পাতা নিয়ে আসলো। এখনও সিজন সারা ধনে পাতা পাওয়া যায় সারা বছর ঢাকা শহর। তো ধনে পাতাগুলো আমি বেছে রেখে দিয়েছি। আর এখন আমি রান্না করতে চলে আসলাম। মুরগির মাংস রান্না করব। তো আমি পেঁয়াজ পরিমাণ মতো মশলা দিয়ে মাংসগুলো এখন কষাই নিচ্ছি। আলু দিয়ে মাংস রান্না করব। আলু ছাড়া আমি কোনো মাংস খেতে পারি না। এই যে আমি পেঁয়াজের সাথে যখন পেঁয়াজগুলো ভাজছিলাম তখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। একটু পেঁয়াজের সাথে মাংসগুলো ভেজে নিয়েছিলাম। পোলট্রি মুরগি তো, যাহাতে একটু উপরের যে ইটা আছে এটা চলে যায় গন্ধটা। পেঁয়াজের সাথে ভাজলে পেঁয়াজের ঘ্রাণ আসে। তোমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিছি। ছোট সাইজের দুইটা আলু দিছি। আলু ছাড়া আমি খেতে পারি না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি পানি দিলাম না, মাখা মাখা একটু ঝোল রাখবো। নাড়াচাড়া করে দিতেছি। দেখেন যারা এ পর্যন্ত ভিডিওটা দেখা শুরু করছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আপুরা ভাইয়ারা। প্রতিদিন সবারই একটা কথা, একটা লাইক। তো সবাই আপনারাও আমার লাইক দিবেন, আমিও আপনাদেরকে লাইক দিয়ে ভিডিও দেখে আসবো। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাংস তো আগেই সিদ্ধ হয়ে যায়, পোলট্রি মুরগির মাংস। আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি নামানোর আগে আর একটু আমি জিরার গুঁড়া দিয়ে দিব। সাড়ে চার মিনিটের ভিডিও থাম্বনেল সহ সবাই দেখে যাবেন। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করে নিব, তেলাপিয়া মাছ। মাছগুলো আমি ভেজে নিচ্ছি প্যানে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
আমার যখন গ্যাস আসে তখন তাড়াহুড়া করে রান্না করতে হয়, সব কাজ ফেলে রান্নাটা আগে করে নিতে হয়। তাই আমি রান্নাটা করে নিচ্ছি। পরিমাণ মতো মশলা দিয়ে আলুটা আগে দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা শক্ত। আমি উচ্ছে দিয়ে রান্না করব, উচ্ছে আলু দিয়ে। উচ্ছেটা আমি তিতার জন্য আগে আমি সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি যাহাতে তিতাটা একটু কম লাগে। তো এখন আলু উচ্ছে দুইটাই কষিয়ে নিব, মশলা মিশিয়ে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি ঝটপট রান্না করে নিতেছি, কারণ আজকে আমার লাইভ আছে সেজন্য। ইউটিউবে এসে কত যে ঝামেলা করতে হয় মেয়েদেরকে, সেটা বলে বোঝানো যায় না। এমনিতে সংসারের কাজকর্ম, তারপরে ফ্যামিলির নিষেধ, স্বামীর নিষেধ অমান্য করে করতে হয়, অনেক ঝামেলা। ইউটিউবে এসে ঘুম নিদ্রা কিচ্ছু নেই। সব আপুরা আমার ভিডিওটা দেখে যাবেন, সবাই সবার সাথে থাকবেন, সহযোগিতা করবেন। একা একা কেউ ইউটিউব জগতে এসে সেরে নিতে পারে না, সবার সাহায্য লাগে, সবার সাহায্য ছাড়া কেউ চলতে পারে না। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো। আমি যে কোনো মাছ আমি উচ্ছে আলু দিয়ে রান্না করি, কারণ মাঝে মাঝে তিতা খেতে হয়, তিতা খেলে পেট ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।